থেকে আমরা স্মরণ করছি এম ইলিয়াস আলী ভাই, নাসির উদ্দিন পিন্টু ভাই সহ আমাদের সে সকল গুম এবং খুনের শিকার নেতা কর্মীরা, যাদের রক্তের বিনিময়ের উপরে দাঁড়িয়ে ছাত্র দল আজ আমরা আজকে এই পর্যায়ে এসেছি। সেজন্য ছাত্র দলের সকল পর্যায়ের নেতা কর্মীদের আজকের এই সংহতি সমাবেশকে সুশৃঙ্খলভাবে সফল করার জন্য আমি বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। এবং সেই সাথে আমাদের আজকে যারা আমাদের সাবেক ছাত্র দলের যে সকল নেতা কর্মীদের পরিবার পরিজন এসেছেন, আমরা আপনাদের প্রতি এটুকু আশ্বস্ত করছি, আমরা আপনাদের ভাই, হয়তো আপনারা কেউ ভাই, বাবা মা, বাবা হারিয়েছেন, কিন্তু আমরা বলতে চাই ছাত্র দলের প্রতিটি নেতা কর্মী আপনাদের পাশে রয়েছে, সকল আপদ বিপদে পাশে রয়েছে। আমরা সকল মুহূর্তে আমরা পাশে রয়েছি এবং পাশে থাকবে ছাত্রদল, সেই প্রতিজ্ঞা সকল ছাত্রদল।